ওমাকে নিয়ে মেন্সের ইঞ্জেকশন করতে যাবি, আমাকে বললি না? আমি তো সাথে করে যেতে পারতাম।
ও তো আর ওকে বলতে পারছি না আমি।
হবে কুটকলায় তুই যে বললি একটা লোক ডাকতে এসেছিল।
বলো। হ্যাঁ গো আম্মা, একটা লোক ধরতে করে ডাকতে এসেছিল। তোমাকে মিথ্যে কথা বলতে আমি মানে মাকে জিজ্ঞেস করে কেন?
এলো এই চাপাগুদি মহিলা, তোর সামনে কি বলছি তোর বেটা, তোকে একটা লোক ডাকতে এসেছিল আর তুই মিথ্যা করে বলছিস আমি সেন্টারে গিয়েছিলাম।
ওকে কেলা চুদা, ওগুলো সেন্টারেরই লোক। হ্যাঁ
তা কুটকলায় বলছি পার্টি অফিসের লোক।
ও কি জানে ও ছোট ছেলে? আবে মাঙে ছোড়া, আজে বাজে কথা বলি না, তোর জুতো পিটা করব আমি। মাঙে ছোড়া, ছোট ছোট মুখে বড় বড় কথা বলা, তোর মুখে ঘষটি হাসটি তুলে দেবো আমি। আমি মানি নি, আমি জানি নি। সাদা মুখ মাঙে ছোড়া আমার কেলামও মারাইতে কাদা কুকুর বেটা। আর তোমাকে বলছি শোনো, না দেখে না বুঝে আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। ঢ্যামনা মুচুদা মিনসে কাজ কমা পেছনে খালি ঢ্যামনা ঢ্যামনা কথা মারাইতেছে। তা বাঁচে দূর ভরসা তো। এখন আমার আর কিচ্ছু করার নেই কো, আমার স্বামী সমস্ত কিছু জেনে ফেলেছে। আর ওই চূড়া ওই ফালতু না কি বলে ও সব বলে দিয়েছে আমার স্বামীকে। ও গুদমারানি ভাইকে আমি আটা কই দেবো দেখবা। এখন আর আটা করার সময় নেই কো, এখন যা হোক একটা ব্যবস্থা করো তুমি। বাবু ভারী টেনশন বাড়াই, এই মুহূর্তে কি করবো রে বল আমি? তুমি তো জানো তোমার দাদা এমএলএ সাহেব কত রাগী মানুষ। সে তো জানি, ও বিশাল রাগী লোক, আমাকে একবার কি মার দিল, কাকে মুখে চড় মারছিল। আমার বিশাল ভয় লাগছে, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। এমনিতেই দুটো বিয়ে করে আমি বিশাল টেনশনে আছি, আবার তোমাকে আমি ভালোবাসি, তোমার স্বামী জেনে ফেলেছি। উরি বাপরে বাপরে যন্ত্রণা। কিচ্ছু করার নেই, বাঁচার রাস্তা একটা খুঁজে বাই করো তুমি যেমন করি হোক। তোমার স্বামী যা রাগী লোক আর ও যা হারামি লোক, আমি মরে যাওয়ার পরে আমার কঙ্কালেও যে ও লাত মারবি, ও যা হারামি লোক। সেই জন্য বলছি কিছু একটা ব্যবস্থা করো। ও মা গো, টেনশনে মাথা যন্ত্রণা করছি। তুমি ওইরকম করছো কেন বলো তো, একটা সিদ্ধান্ত নাও না ভালো দিকে। কি ভালো সিদ্ধান্ত নেবো, টাকরাই আঁকে গেছে, না পারবো গিলতি না পারবো বলতি। উরি বাবরে বাবরে যন্ত্রণা। যদি তুমি আর আমি গ্রাম থেকে পালাই তাহলে তো আর কিছু হবে না। বাড়ারে গ্রাম থেকে পালাবো বাড়া, দু দুটো বউকে ছেড়ে দিয়ে। কি ভাবছো কি তুমি তখন থেকে বলো তো? গ্রাম থেকে পালিয়ে যেতে বলছো, তুই কোথায় যাবো? বাইরে পালিয়ে চলো, কোন জায়গায় গিয়ে একটা ঘর ভাড়া নেবো, সেখানে তুমি আর আমি গিয়ে থাকবো। পালিয়ে যে যাবো ভাড়া, টাকা কোথায় পাবো ভাড়া? কি ভাবছো কি বলো তো তুমি? ভাবছি তোমাকে নিয়ে আমি পালিয়ে যাবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। 2-5 হাজার টাকা কিছু নাই তোমার কাছে? না নাই কো। শোনো তাকাও, এই দেখো দেখো, এই যে গলার নেকলেসটা দেখতে পাচ্ছ? হুম, সোনার নাকি এটা? হুম, সোনার এটা। এটাকে বিক্রি করে দেবো, এটা বিক্রি করলে পরে 80-90 হাজার টাকা পাওয়া যাবে। আর এই টাকা নিয়ে ঘর ভাড়া নিয়ে থাকবো আর আমরা খাবো। আর চিন্তা ভাবনা না করে পালিয়ে চলো। বাড়া দু দুটো বিয়ে করেছি, আবার এই এমএলএ সাহেবের বউকে যদি আমি ঘর থেকে নিয়ে পালাই, দুনিয়াতে বাঁচার আমার আর কোনো চান্স নাই গো। কি হলো কি, তুমি খালি চিন্তা ভাবনা করছো কেন বলো তো? তুমি কি চাও তোমার জন্য আমার জীবনটা হারাক? আমার স্বামী সমস্ত কিছু বুঝতে পেরে গেছে, ঠিক আছে? ওই ছেলেটাকে ডাকতে গিয়েছে, ও বাড়ি এলেই ও সামনে সামনে বলে দেবে, আর আমার স্বামী যারা রাগী লোক আমাকে মেরে কিন্তু গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেবে। তুমি কি সেটা চাও আমি তোমার লেগে মরি? না না, আমি তাই আবার চাই। তা যদি না চাও তাহলে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই। তুমি চলো আমাকে নিয়ে পালিয়ে চলো।
ও বাবা, সব ঝাঁপির ভিতর ঝাপাঝাপি। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, চালিয়ে যাও।
এই মুহূর্তে যদি আমি বাড়ি ঢুকি আরো যদি বাড়ি চলে আসে তাহলে তো আমার অবস্থা খারাপ করে দেবে বলো। আগে আমার অবস্থা খারাপ করবে তারপরে তোমারটা করবে, ভেবে দেখেছো তুমি?
আমি এমএলএ সাহেবকে গিয়ে বলছি তোমার বউ একটা ছেলের সাথে মিটিং মিক্সিং করছে, আর দেরি না করে এমএলএ সাহেবের কানে গিয়ে খবরটা লিক করে দি, দিয়ে হাওয়াটা বাই করে দি।
তাই ওইসব চিন্তা ভাবনা না করে আমাকে নিয়ে পালিয়ে চলো। এই সোনার নেকলেসটা বিক্রি করে যা টাকা পয়সা হবে এই ঘর ভাড়া দিয়ে খাবো আর থাকবো। চলো, তাতে তুমিও বেঁচে থাকবে, আমিও বেঁচে থাকবো, আর তোমার আমার ভালোবাসাও বেঁচে থাকবে। চলো পালিয়ে চলো, আর চিন্তা ভাবনা করার দরকার নেই, চলো।
চলো, আবার কি দেখছো মুখ পানে তাকিয়ে, চলো।
ছি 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 বাড়া, কি করতে গিয়ে কি হয়ে গেল রে বাড়া, আমি ভাবতেই পারছি না বাড়া এরকম হয়ে যাবে রে।
তুমি কি আমাকে ভালোবাসো না নাকি? তুমি এত চিন্তা ভাবনা করছো?
ভালোবাসি না ভালোবাসি না ওই কথা বলছো কেন তুমি? তোমাকে তো আমি ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি।
তাহলে চলো, আর চিন্তা ভাবনা করতে হবে না, চলো।
ভালো করে চিন্তা ভাবনা করলাম, আজকে যদি গ্রাম ছেড়ে চলে যাই, আর জীবনে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো কোনোদিন আর এই গ্রাম আমরা ঢুকতে পারবো না।
সে তো আমি জানি। তুমি আমার কথা শোনো, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, ঠিক আছে? আমার স্বামী যা বেড়ে উঠেছে, ঠিক আছে, ও দুনিয়াতে বেশি দিন বাঁচবে না, ওকে কেউ না কেউ মেরে দিবে। আর ও যেদিনকে মরে যাবে সেদিনকে আবার আমরা গ্রাম ঢুকতে পাবো। তাই বলছি চলো, আর চিন্তা ভাবনা করতে হয় না, চলো পালিয়ে চলো।
বেশ ঠিক আছে, এসো। লে ধর, দাবি মার।
ও ও ও ও ও ও।
আমি একটা লেওড়া কথা বলি তোকে?
হ্যাঁ বল।
বলছি দাদা, আমাদের এই জীবনে বেঁচে থাকা মানে পরকে বড় লোক করে দেওয়া হয়েছে বে।
<laughs> বাড়া, সেটা কিরকম করে?
এই যে এমএলএ সাহেব 50 লাখ টাকা ধর আদায় করে দেবে, ঠিক আছে? আমাদেরকে মানে দু এক বোতল মদ খাইয়ে দিয়ে ও টাকাটা রাখতে দিচ্ছে, তাহলে বড় লোক করে দেওয়া হয়েছে না পরকে?
বাবা শুনছি বে, বলি দেবে।
বে শালা ছাগল, এমএলএ সাহেবের কানে যেন এসব কথা যায় না। বে ছাগল বলবি না বাড়া, গা ভেঙে দেবো তোর। কি বললি গুদমারানি ভাই? গাল দিবি না বাড়া, তোকে আমি কোনো কথা বলেছি? তুই মদ খেতে খানাবে। তা তুই বললি কেন গা ভেঙে দেবো? তা তোমাকে ছাগল বললি কেন? আমি ছাগল? তা ছাগলই তবে শালা বইয়ের গোলাম, শালা ভেড়ুয়া। কে ভেড়ুয়া কে না ভেড়ুয়া ভেবে দেখ গা, আমি ভেড়ুয়া লয়। গুদমারানি ভাই, ওই জন্য নাম করা বউকে খুঁজতে এসে তুমি ভেড়ুয়া লয় তা কি হয়? ও এরকম কথা বলছিস কেন মানে? আমার বউ নাম করে? তা নাঙের সাথে তো পালিয়ে গেছে চুদি ভাই দেবো। আমি বাড়িতে ছিলাম না বে, ওকে ভুলিয়ে ফাঁসিয়ে অন্য ছেলে পেলে পালিয়ে গিয়েছে। চুদি ভাই, তোর বউ ছোট ছেলে লাগবে, তাই 2 টাকা রাস্তা কিনে তোর বউকে হাত ধরে নিয়ে চলে গেছে। মেয়ে ছেলে ছোট ছেলে বটে বে, ওদের হুঁশ বুদ্ধি খুব কম থাকে। তুই আর কি জানবি বল, তুই তো মাতাল বে। কাকে মাতাল বলছিস বে? তুই গাঁ মাঝে বলছিস কেন যাতা কথা?
এ বাড়া বস বস, বালচিদা কথা বাদ দে শালা খেপাচিদা।
কে খেপা কি না খেপা ভেবে দেখ গা, আমি খেপা লয় না। গুদমানি ভাই, তুমি কলেজের প্রফেসর হে, তুমি খেপা লও। তোরা আমার পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কেন বলতো? বড় মদ খেতে খা না। তুই মদ খেতে পারবি চুদির ভাই? তুই আমাদের মতো পুরুষ, তাই তুই মদ খাবি? আমার পুরুষ হওয়ার দরকার নাই রে ভাই, তোরা খেতে তোরাই খা। তুই তো কা পুরুষ বে শালা, তোমাদের মর্ম কি বুঝবি বে? মদ খাই পুরুষ মানুষ হবে। তোরা বাড়া কত পুরুষ মানুষ সে আমার খুব হাড়ে হাড়ে জানা আছে। কি এ ভাই, আমি কিছু বলিনি, তুই চুপ করে মদ খা ভাই। কথাটা কি বললি তো? কি বললাম বল? গাঁড় ভেঙে দেবো মেরে, চিনি না তো আমাকে। আমার কেউ নাই বলে সবাই আমাকে বাগে পায়, আমি জানি না। আমার যদি কেউ থাকতো তোরা এরকম কথা বলতে পারতিস আমাকে, কি লাশ বানিয়ে দিতাম সব।
বাল মুকুচুদা, ছোট ছোট মুখে তো বড় বড় কথা বলিস কেন বে? দেখবে এখানে ধরে আপসি দেবো কোনি।
কি লোক বাবা তোমরা আবার? আমি কিছু বললাম তোমাকে? বলো, তোমরাই তো আমার সাথে ঝগড়াটা লাগালা প্রথমে। গুদমানি ভাই পালাবে এখান থেকে তো, না তো আপসি মেরে দেবো আমি। পালাবে সস্তা তো এমএলএ সাহেব আমাকে থাকতে বলে যায়। বে এমএলএ সাহেবের বাড়িতে থাকবে, এ পার্টি অফিসে থাকা হবে না তোর। এমএলএ সাহেব আসুক বলবো। ভাই দাদা হয়ে গেছে মনে হচ্ছে, ওই যা বলবি তাই শুনতে হবে। শালাকে দেখবি কথার পর কথা দিলে আবার বদাম করে মারবো।
ওই কি হলি কি রে? কি হলি কি বে? এত চিল্লাচিল্লি হচ্ছে কিসের লেগে?
আমাকে গাল দিচ্ছি গো কাকা, সুস্মিতা আবার মার চাইছে মদ খেয়ে।
কে?
আরে এই ছেলেটা কাকা।
কি ব্যাপার কি রে, সুস্মিতা ঝগড়া শান্তি করছে কেন?
আর বলো না বড় ভাই, আমি মদ খেয়েছি বলে ও বলছে মদ খায় মাতালে, তাই বলছি। আর কি মিছে কথা ছেলে তুই শালা হারামি, ওই কথা বললি তুই প্রথমে কি বললি আমার বই লেগে? কি বললাম তোকে আমি?
এ ওসব কথা বাদ দে তোমার এখন। এ ছোড়া, তোমার সাথে একবার আয় তো।
আমি কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে একবার আমার বাড়ি।
ঠিক আছে কাকা চলো।
কি ব্যাপার বল দেখিনি, কেসটা ঘাবলা মনে হইলো। এমএলএ সাহেব আমাদেরকে কোনো কথা বললো না, ওকে চুপ করে দেখে গেল।
সেইটাই তো বাড়া, কি এমন ব্যাপার?